আমি কবিরাজ মিলন সর্দার, আমার ঠিকানা নড়াইল জেলা, লোহাগড়া থানা, ইউনিয়ন জয়পুর, পোস্ট অফিস মরিচপাশা। সকাল আটটার থেকে আমি বাড়িতে বসে রুগী দেখে থাকি। আর আমার যে রুগীগুলো সকাল আটটা থেকে দেখি, আমার বাড়িতে মানুষ আসে, আর সেই রুগীগুলো আমি কিন্তু প্রত্যেকটা ফেসবুকে দিয়েছি। আপনারা ফেসবুকে আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওর মাঝে কিন্তু আমার নাম্বারগুলো দেওয়া। অসহায়, প্যারালাইসিস পড়ে আছে, ভাঙ্গা রুগী, কুকুরি কামড়াইছে, ছানি পড়া, শ্বাসকষ্ট, এসব রুগী আমি ট্রিটমেন্ট দিই। ভালো কি আমি করি? একদম মিছে কথা, আমি ভালো করতে পারি না। ভালো করার মালিক আমার আল্লাহ, আমার হাতেরও ছিল আল্লাহ মাফ করেন। কিন্তু বাদান যদি মনে বিশ্বাস থাকে, যে যেখান থেকে আসেন মনের একটা আস্থা ভরসা নিয়ে আমার কাছে আসবেন। আমার কাছে এই মাত্র রুগীটা নিয়ে আইছে। আপনারা কোন দায়িত্বে আইছেন দাদা ভাই? অভয়নগর, যশোর অভয়নগর থেকে আসছেন।
এগোদিকে ধরবি এরম।
এই রুগীটারে কয়জনে ধরে নিয়ে আইছেন? দুইজনে। এরকম কোলের মধ্যে দুই গাড়ে মাথা বাঁধায় ঘাড় বাঁধায় আনছেন না? তো উপর আল্লাহর রহমতে আমার কাছে দুইজনে ঘাড় বাঁধায় ধরে নিয়ে আইছে। আমি রুগীর কাছেও শুনি, এই হাত দুকন কি উঁচু করতে পারতেন?
না।
এখন কি পারতেছেন?
পারি।
তাহলে একবারে দেখান তো আল্লাহু আকবার করে, ডাইরেক্ট ঘুষ করেন, মুট করেন, আবার ছাড়েন। মুট কি করতে পারতেন আগে?
না।
এখন করতে পারতেছেন?
পারি।
আলহামদুলিল্লাহ। নামান, এবারে একটু আইতে দেখান মানুষের, আমি অন্যরকম লোক। ওঠেন, ধমাত করে দাঁড়ান, বাস সুন্দর। এবার হাঁটেন, অফেলান। রুগীরে দুই তিনজনে নিয়ে আইছে এই বগলে গাড় বাঁধাইয়ে, আর এখন রুগীরে ধরা লাগে না, রুগী হাঁটে, হাঁটেন ধীরে ধীরে। ছাড়িয়ে দিছি রুগী এই মাত্র। সবকিছু কর্ণের মালিক উপর আল্লাহ, আমি ভালো করতে পারি না বাজান। ধরেন ধরেন, এই রুগী ভালো হয়ে যাবে। ওষুধের মেন আগে হলো থেরাপি, এনারে দিতে হবে চর্চা, হাঁটতে হবে, টানতে হবে, মেসেজ করতে হবে, বসে থাকা যাবে না, শুয়ে থাকা যাবে না। ব্যথা ব্যথা করে যদি টাটাছে চিল্লেছে একটু শুয়ে তেও আটবো না, তাহলে ও রুগী ভালো হওয়ার সম্ভাবনা খুব কম। হাঁটতে হবে, চলতে হবে, তাহলে ওনার সব ছাড়িয়ে দেবে, এক ফোঁটা ওনার কোনো কোনো বাধা বিঘ্ন থাকবে না।
এদিকে আছে রুগী দেখে না হয়েছে আঠাই যাচ্ছে।
তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিলাম। সবার মাঝ থেকে আমার জন্য একটু দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করবেন, দশ জনের দেখার সুযোগ করে দেবেন, ভিডিও নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবার হাঁটেন, অফেলান। রুগীরে দুই তিনজনে নিয়ে আইছে এই বগলে গাড় বাঁধাইয়ে, আর এখন রুগীরে ধরা লাগে না, রুগী হাঁটে, হাঁটেন ধীরে ধীরে। ছাড়িয়ে দিছি রুগী এই মাত্র।
আগের মতন সেইটি তো না হেলা দিলে না, আইটে ওইটে বেড়া আগে মানে সেন্সটা আগের মতনই ফিরে আইছে।
মুলিতে
যে স্টক করে যে সেন্সটা এলোমেলো ছিল আগে থেকে ফিরে আইছে না,
ফিরে আইছে, কিন্তু আগের তো ভালো কথাও কয়।
কথাও কাছে হাত মুট করতে পারতো না, মুট হচ্ছে না,
হ্যাঁ, কথাও কয়, মুট তো হয়, মুট আসছে।
ইনশাল্লাহ সবকিছু হয়ে যাবে না। এই যে তেল,
আর আমি ভাই খাটতে খাটতে আমারই জীবন শেষ, ব্যায়াম তো দিন বেরিয়ে করাই।
ওই আবার এই তেল নিজের হাতে কিন্তু মাখাইছেন, তাতেও ব্যথা গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ।
জান তাহলে আল্লাহ নাম। জি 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 হ্যাঁ।
ইয়েটা হচ্ছে এটা বহির্বিশ্ব সবাই দেখবে, ঠিক আছে? তো বলেন আপনার
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই বক্তব্যটা আপনারা শুনছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমি কবিরাজ মিলন সর্দার, আমার ঠিকানা হচ্ছে নড়াইল জেলা, লোহাগড়া থানা, গ্রাম মরিচপাশা। আমি খুবই একটা দরিদ্র গরিবের ঘরের সন্তান। আমি আপনাদের কাছে একটুকু বলতে চাই, আমার এই বিভিন্ন চাপ সৃষ্টি করে আজ আমার এই বিভ্রান্তি ছড়ানো বা বিভিন্ন আমার মন্তব্য খারাপ করা হয়তো আপনারা কেউ পাইছেন বা দেখছেন, এটা সম্পূর্ণ মিথ্যা বা বানোয়াট। আজকে আমার ভিতরে ঢুকে আমার দুর্বলতা পেয়ে বিভিন্ন জিনিসগুলো করে গেছে, তা আপনারা কেউ ভয় পেয়েন না। আপনারা যে যেখান থেকে আসবেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে আপনি আসবেন। আপনি দূর থেকে আসার সময়, বাড়ির থেকে বেরোর সময় নিয়ত একটা করবেন, আল্লাহ তুমি কবিরাজের হাতের ওসিলায় আমার বাপ বা ভাই বা আমার পাড়া প্রতিবেশী নিয়ে যাচ্ছি, তুমি তার হাতের ওসিলায় তুমি মুক্তি করো, ভালো করো। আপনি নিয়ত করে বাড়ির থেকে বেরোয়েন না এরম যে ওই কবিরাজ সেরে দিবেন, কবিরাজ ভালো করে দেবেন, কবিরাজে পঞ্চাশ হাজার এক লাখ কন্ট্যাক্ট দিবানি, না আমি কিন্তু পারি না। আপনি যে দূর থেকে আসবেন সম্পূর্ণ টাকাটা আপনার বৃথাই চলে যাবে। আমি কিন্তু ভালো করার কেউ নয়, সম্পূর্ণ সেরে কি হবে, আমি ভালো করতে পারি না, ভালো করে আমার উপর আল্লাহ, আমি একমাত্র উপলক্ষ ওসিলা মাত্র আমি দিতে পারি, সারাইতে পারি না।
মাধ্যম
আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এই একটা বক্তব্যই আমার দেওয়া আছে। তা আপনারা কেউ কোনো খারাপ অপপ্রচারে পড়বেন না বা বিভ্রান্ত হবেন না।
বিভ্রান্ত হবেন
আপনাদের কাছে এতটুকু আমি অনুরোধ করি, আপনারা সাবেকভাবে আপনারা ওই ধারণার কান না দিয়ে কানে হাত দেন, সিলের পিছনে চলে, কানের পিছনে কানে হাত না দিয়ে সিলের পিছনে ছুটেন না। আপনি সরাসরি আমার কাছে আসেন, আমাকে দেখেন, আমার সেবাটা নেন এবং আমার থেরাপিটা দেখেন আমি কেমন ব্যক্তি।
না, সবাই
আমার কাছে মানুষ একজন ভালো হয়েছে। প্রথম আমি নাম কিনছি কিন্তু গ্রামের থেকে, এই যে পাশেই আছে আড়পাড়া আলা জুমাদ্দার, এখান থেকে এটুকু ফেলানো, ইমরান জুমাদ্দারের বাপ আলা জুমাদ্দার, মোটরসাইকেল চালাতো ইমরান জুমাদ্দার। ওই ইমরান জুমাদ্দারের বাপ পাঁচ লক্ষ টাকা ঢালছিল এই যে আড়পাড়া, আমি আগে গ্রামে নাম কিনছি। সেই আলা জুমাদার এখন হেঁটে বেড়াচ্ছে, ঘাস কেটে বেড়াচ্ছে। তাসলি মেম্বার মরিচপাশা, সেও হাঁটতেছে, আমার হাতেরও সিলাই, আমি থেরাপি দিছি। আমার গ্রামের অধিকাংশ আগে গ্রাম থেকে নাম কিনে তারই একটা সেইভাবে আস্তে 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 নাম ছড়াই গেছে, তিলে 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 গড়ে তুলছি। কিন্তু কিছু কিছু শয়তান বজ্জাত আজ আমার ভিতরে ঢুকে আমারে বন্ধ করার, আমার আহারে নষ্ট করার, আরো পাঁচটা রোগীর ট্রিটমেন্ট থেকে সে বঞ্চিত করতেছে। কারণ অনেকে আছে লক্ষ লক্ষ টাকা খরচ করার, ব্যয় করার মতো আর্থিক তার নেই, লক্ষ লক্ষ টাকা খরচ করবে নেই, কিন্তু আমার মতো একটা ব্যক্তির কাছে আসলে হয়তো হাজার খানিক পাঁচশো বা একটা মন খুশি অনুযায়ী দুই হাজার বা এক হাজার যে যা খুশি হিসেবে দেয়, তাতে কিন্তু হ্যাঁ জি জি তাতে কিন্তু সে ভালো হয়ে যাচ্ছে।
মানে যেটা খুশি হিসেবে থাকে। হ্যাঁ,
তাহলে সেই জিনিসটার এই শয়তান বদযাত্রায় কিন্তু সেইটা নষ্ট করে দিচ্ছে। তাই আপনারা কারোর কথায় কান না দিয়ে আপনারা নিশ্চিন্তায় আপনি আমার কাছে আসেন, আমি কেমন ব্যক্তি আপনি দেখেন, ইনশাল্লাহ আপনারা সবাই সুস্থ হবেন আশা করি। আমার কাছে আমার হাতের ওসিলায়, আবার এও বলতে পারবো না যে আমার কাছে সবাই ভালো হবেন তা না, কিন্তু কেউ হবেন কেউ হবেন না। তাই আপনি নিশ্চিন্তে আসতে পারেন আল্লাহর প্রতি ভরসা নিয়ে। তাই সকলকে আবারও জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিজন পরিজন নিয়ে, ছেলে পেলে আত্মীয় স্বজন নিয়ে যে যেখানে থাকেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো দর্শক, আপনারা দেখলেন বহুল আলোচিত মিলন কবিরাজ, তার যে আসলে তার যে রোগীদের উদ্দেশ্যে যে কথাগুলো উনি বললেন, তো আমরাও অনুরোধ করব যারা সেবা গ্রহণে আগ্রহী তারা অবশ্যই মিলন কবিরাজের কাছে আসবেন, সেবা নেবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমত থাকলে অবশ্যই ভালো হয়ে যাবে। আর নানাবিক ভ্রান্তিমূলক আসলে অপপ্রচার হয়, আপনারা জানেন যে কোনো কাজের ক্ষেত্রে নানাদিক ভ্রান্তিমূলক আলোচনা সমালোচনা এটা হবে স্বাভাবিক ব্যাপার। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আসবেন মিলন কবিরাজের বাড়ি, নড়াইল জেলার লোহাগড়া উপজেলার মরিচপাশা গ্রামে। আহ আসলে পরিপূর্ণ একটা সেবা নিতে পারবেন। আপনার সেবা গ্রহণের জন্য অবশ্যই আসবেন মিলন কবিরাজের বাড়ি। যদি কোনো ধরনের আসলে এটাও আপনারা জানেন, মানে আমরা একজন মানুষ হিসেবে বলতে পারি যে প্রতিটা ক্ষেত্রেই যে সবাই যে সুস্থ হবেন এরকম না, কেউ হবেন কেউ হবেন না, এটা স্বাভাবিক একটা ওয়ে, এগুলো মেনে নিতে হবে, কোনো অপপ্রচার কান দিবেন না। ইনশাল্লাহ যে ওনাদের সেবা পদ্ধতি আমরা দেখলাম বা শুনলাম, ঠিক আছে, সেক্ষেত্রে একটা প্রাকৃতিকময় সেবা, তো এখানে আসলে কোনো ধরনের ওষুধ উনি ইউজ করেন না, হ্যাঁ, তা অবশ্যই সেবাটা ভালো। তা আপনার সেবা গ্রহণের জন্য অবশ্যই মিলন কবিরাজের বাড়ি আসবেন। আহ এত সময় আপনাদের আসলে আমি সঙ্গে ছিলাম, আমি সাংবাদিক নাইম টিটো।
সুন্দর করে পাও পাতা পাতাই রুগীরা হাঁটে কিভাবে দেখে যান, সুন্দরভাবে পাও পাতা উঁচু করে সুন্দর চেয়ার আইরো কোলে করে আমি বসাইছি। পাই কোনো বোধ বলতে কোনো কিছু ছিল? পাই বোধ ছিল? পাই কোনো বোধ ছিল না। পাই বোধ ছিল?
ছিল না।
হাতে কোনো বোধ ছিল?
না।
নেই। রুগী আইরো কোলে করে ধরা ছাড়া কেউ ছেড়ে দিলে কি হাঁটতে পারতো?
না।
এখন কি পারতেছে? তাহলে এবার একটু দেখাই, সরান সরান কাকা। তো আধা ঘন্টার ভিতরে ওটি ঢুকাইছি, এখানে ঢুকাইছি, পাও চালু হয়ে গেছে। আইরো কোলে হুইল চেয়ার থেকে নামাইছি, পাই কোনো বোধ বলতে কিছু নেই, চড়াইছি, তারপরও কোনো বোধ পাই না। আল্লাহর রহমতে আমি ঝাড়ানোর পরে ঢুকানোর পরে এখন বোধ পাইছে, এই জন্য দাঁড়াতে পারছে, হাঁটতে পারছে। খুশি আছেন তো?
আসিয়া দোয়া করছি আল্লাহ আল্লাহ।
আমার জন্য কি দোয়া করা যাবে? সবকিছু কনের মালিককে আমার জন্য দোয়া করবেন তো? আল্লাহ ভরসা একটুকু দোয়া করবেন যে কবিরাজের হাতের ওসিলায় হাজার হাজার মানুষ যেই আসুক তার জন্য আল্লাহ মাফ করে। এই দোয়াটা শুধু করবেন বাজান, এছাড়া আমার কোনো দোয়া নাই। আমি শুধু চাই মানুষের দোয়া, ভালোবাসা।
যাক আল্লাহ ভরসা, আপনাকে দোয়া।
তাই যেদিখান থেকে দেখতেছেন।